লাগাতর বর্ষণে কমলপুর ধলাই নদীর জল ফুলে প্লাবিত বহু এলাকা। গত 3 দিন ধরে বর্ষণ চলছে, কিন্তু সোমবার বর্ষণ ছিল অতিরিক্ত, যার দরুন ধলাই নদীর জল বিপদ সীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বহু পরিবারের বসত ঘরে ঢুকছে জল। বিশেষ করে কমলপুর সুরমা কেন্দ্রের অধিকাংশ এলাকা জলের তলায়। কমলপুরের হালহুলি গ্রাম অনেক পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত। তাদেরকেও কমলপুর মাদ্রাসা দ্বাদশ বিদ্যালয়ে ক্যাম্প করে স্থান দেবার কথা বলেছেন কমলপুর মহকুমা শাসক এল ডার্লং। পাশাপাশি জল সম্পদ উন্নয়ন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিকাশ মালাকার বলেন, বর্তমান জল চূড়ান্ত বিপদ সীমা তথা 3270 মিটারের উপর প্রবাহিত হচ্ছে। তবে মহকুমা শাসক জানালেন, বিভিন্ন জায়গা তিনি ঘুরে দেখছেন, পাশাপাশি মানুষকে কিভাবে রক্ষা করা যায় সেই চিন্তায় এখন করছেন তিনি।
এখন দেখেন, জলের বিষয়ে আমার এসডিও সাহেব আছে, উনি এখনই ছিল, দেখছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা 15 আওয়ার্স 15 মিনিট ইন্টারভেলে এখন রিপোর্টিং করছি। আমাদের এসডিএম স্যার এবং ডিএম কন্ট্রোল রুম এবং স্টেট লেভেল যে আমাদের গ্রুপ আছে, এখানে কন্টিনিউয়াস 15 মিনিট ইন্টারভেলে আমরা রিপোর্টিং করছি। এখন যে রিপোর্ট জাস্ট এখন 32.70 মিটার, হ্যাঁ, যেটা ডেঞ্জার লেভেল হলো 32.50 মিটার।
তাহলে তো বিপদ সীমার উপরে চলছে।
তো এটা অ্যাকচুয়ালি ট্রেন্ড হলো রেজিং কন্ডিশনে আছে। যেমন লাস্ট হাফ এন আওয়ারের 100 mm ইনক্রিজ হয়েছে। তো আমরা ক্লোজ মনিটরিংয়ে আছি এবং state as well as district যে কমিটি আছে ওটার সঙ্গে কন্টিনিউ রিপোর্ট শেয়ার করছি। অ্যাডমিনিস্ট্রেশন স্যারও এসছেন, স্যারকেও রিপোর্ট করেছিলাম আমি। তো এজ ইউজুয়াল যে অ্যাক্টিভিটি আমাদের চলছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে। তো আমরাও ফিল্ডে আছি, দেখা যাক কি হয়, আমরা কন্টিনিউ রিপোর্টিং করছি।
স্যার, এখন পর্যন্ত কি কি করলেন বা আপনার স্ট্রং রুম কি কন্ট্রোল হয়েছে?
আমরা আমাদের কন্ট্রোল রুম অ্যাক্টিভেটেড, সকাল থেকে আমরা ফিল্ডে আছি। এখন আমরা হালহুলিতে আইছি। হালহুলির মতো অন্যান্য জায়গা যেমন ধর মলয়া, গঙ্গানগর, মিথিরমিয়া, কুচাইনালা, আমাদের লেঙ্গুটিয়া, আমাদের ছোট শর্মা এফেক্টেড পকেট বেশি। এটা আমি প্রত্যেক এলাকাতে আমি ঘুরবো, দেখবো। আজকে এখানে তাদের সাথে, এলাকার লোকের সাথে আমি কথা বলেছি। কিছু কিছু পরিবার আমরা নিয়ে যাবো, পাশের আমাদের নগর পঞ্চায়েতের এরিয়াতে একটা স্কুল আছে, এখানে নিয়ে যাবো। আরও আমরা চেষ্টা করতেছি নৌকা নিয়ে আসে, আর কিছু পরিবার যারা এখানে আছে স্ট্যান্ডেড, তারারে নিয়ে যাওয়ার। আর অন্যান্য এলাকা আছে আমাদের এখনো আমরা ঘুরবো।